প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়েস্টার্ন একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার 4-এর পৃষ্ঠা নাম্বার 62 এর ছকের সমাধান। ছকটি দেখার আগে চলো দেখে ফেলি আমাদের বইয়ে কি বলা হয়েছিল। সহপাঠীদের সাথে আমরা তিনটি ঘটনা পর্যবেক্ষণ করেছি। এখানে তিনটা ঘটনার কথা বলা হয়েছিল, সেই তিনটা ঘটনা পর্যবেক্ষণ করেছে। আমাদের পরিবার, প্রতিবেশী, আত্মীয় পরিজনের মধ্যেও মাঝে মাঝে এমন ঘটনা ঘটে থাকে। এই ঘটনাগুলোর মতো এরকম অহরহ ঘটনা আমাদের যে পরিবার, প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন আছে তাদের সাথে অহরহ ঘটে থাকে আর কি। পত্রিকা, সংবাদ মাধ্যমেও আমরা এই ধরনের প্রায় বিভিন্ন ধরনের মানসিক চাপের ঘটনায় ও তার ব্যবস্থাপনায় দক্ষতার অভাবে অনেক নেতিবাচক অর্থাৎ ক্ষতিকর সিদ্ধান্ত নেওয়ার কথা জেনে থাকি। এই যে আমাদের যে সোশ্যাল মিডিয়া বা আমাদের যে পত্রিকাগুলো থাকে বা আমাদের যে সামাজিক সংবাদ মাধ্যমগুলো থাকে, সেখানে আমরা প্রায় মানসিক চাপের কারণে যে একটা ব্যবস্থাপনার ক্ষতি হয় অথবা হচ্ছে গিয়ে আমাদের যে ক্ষতিকর সিদ্ধান্তগুলো নেই সেগুলো সম্পর্কে আমরা জেনে থাকি। আমাদের পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে এবার তাদের নিজেদের জীবনে বা পরিচিত কারো কাছ থেকে মানসিক চাপের পরিস্থিতিতে নেতিবাচক অর্থাৎ ক্ষতিকর সিদ্ধান্ত নেওয়ার ঘটনা সম্পর্কে জেনে আসি। আমরা নিজেদের পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে প্রাপ্ত তথ্যগুলো সংবাদ সম্মেলনের মাধ্যমে উপস্থাপন করেছি এবং অন্যদের কাছ থেকে জেনেছি। এবার এই অভিজ্ঞতা থেকে মানসিক চাপের কারণে আমাদের শারীরিক ও মনের ওপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব বক্সটি পূরণ করি। নিচের বক্সের নাম হেডিং দেওয়া আছে যে মানসিক চাপের কারণে আমাদের শরীর ও মনের ওপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব। চলো ছকটি করে ফেলি। প্রথমত আমাদের এই মানসিক চাপের কারণে আমাদের শরীর ও মনের উপর বিভিন্ন ধরনের প্রভাব পড়তে পারে। এক, শরীরের উপর বিভিন্ন ধরনের প্রভাব হয়, যেমন দ্রুত শ্বাস প্রশ্বাস, মাথা ব্যথা, ঘাম, হৃদস্পন্দন বেড়ে যাওয়া ও ঘুমের অসুবিধা হয়। আমাদের কি কি শারীরিকভাবে কি ধরনের সমস্যা দেখতে পারি? আমাদের যখন মানসিকভাবে চাপ সৃষ্টি হয় তখন আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়, অনেকে মাথা ব্যথা হতে পারে, ঘাম হতে পারে, অনেকে ঘেমে যায়, অনেকে আমরা বলি না ভয়ে বা এরকম অনেক কিছুতে আমরা ঘেমে যাই, সেই এরকম মানসিক চাপের ক্ষেত্রে আমরা ঘেমে যেতে পারি। আমাদের হৃদস্পন্দন বেড়ে যায় এবং ঘুমেরও অসুবিধা হয়। খুব বেশি বা কম খাওয়া হলে ওজন বৃদ্ধি বা হ্রাস পায়, বমি বমি ভাব হয়, হজমে সাহায্য হয়। মানে এই মানসিক চাপ অবস্থায় যদি মানে একটুখানি বেশি পরিমাণ থেকে একটু বেশি বা একটু কম খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের ওজন বৃদ্ধি পায় অথবা অনেক সময় ওজন হ্রাস পেতে পারে। অনেক সময় বমি বমি ভাব হতে পারে, হজমের সমস্যা দেখা দেয়। শরীরের বিভিন্ন স্থানে ব্যথা সৃষ্টি হয় এবং শরীর প্রায় অসুস্থ থাকে। এসব কারণে দেখা যায় বিভিন্নভাবে আমাদের শরীরে বিভিন্ন স্থানে ব্যথা থাকতে পারে অথবা আমার শরীর প্রায় অসুস্থ থাকতে পারে। মনের ওপর যে ধরনের প্রভাব পড়ে, মানসিক চাপের কারণে আমাদের মনের ওপর যে ধরনের প্রভাব পড়ে সেগুলো দেখে ফেলি।
রাগ ও বিরক্তি, মেজাজ বিগড়ে যাওয়া, পরিবার ও বন্ধুদের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে ইচ্ছা হয়। আমাদের প্রচুর পরিমাণ রাগ হয়, মানে ছোটোখাটো বিষয় নিয়ে খুবই বিরক্ত বোধ হয়, মেজাজ বিগড়ে যায়, মানে এই রাগের কথাটাই বোঝানো হয়েছে, মেজাজ বিগড়ে যায়। আর পরিবার আর বন্ধু যারা আছে তাদের কাছ থেকে নিজেকে আড়াল করে ফেলতে ইচ্ছা হয়। আচ্ছা, আত্মবিশ্বাস কমে যায় এবং কাজে আগ্রহ হারিয়ে ফেলে। আমাদের আত্মবিশ্বাসটা একেবারে কমে যায় এবং কাজের আগ্রহ একেবারে নাই হয়ে যায়। সবসময় দুঃখবোধ ও একাকিত্ব বোধ হয়। তো যখন আমাদের মানুষের উপর এরকম আমাদের উপর যখন একটা মানসিক চাপ থাকবে তখন বেশিরভাগ সময় আমাদের দুঃখবোধ হবে এবং আমাদের একাকিত্ব থাকতে অনুভব হবে। আর নিজেকে প্রচুর মনে হবে যে আমি একা, আমার সাহায্য করার মতো কেউ নাই, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, এরকম ধরনের কিছু মনে হবে। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার 62 এর ছকের সমাধান। আমি আমার মতো করে সাজিয়েছি, তুমি চাইলে তোমার মতো করে গুছিয়ে লিখতে পারো, অথবা তুমি এখান থেকে কিছু লাইন নিয়ে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।